নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো রাধা মাধবের জন্য ভোগ দেওয়ার কিছু আজকে কিন্তু ছিল না, তাই ভাবলুম আজকে একটু সন্দেশ বানিয়ে নিই। তো মাখা সন্দেশ করেছি, কিভাবে বানিয়েছি সেটা দেখে নিই। তো সবার প্রথম আমি এখানে ছানা কাটিয়ে নিয়েছি, পাঁচশো দুধের কিন্তু ছানাটা কাটিয়েছি, আর এখানে পাঁচশো দুধ ক্ষীর করতে বসিয়ে দিয়েছি ভালো করে জাল দিতে। তো ছানাটা ভালো করে মাখিয়ে নিতে হবে এবং নরমের নরম করে নিতে হবে। তাতে তিন থেকে চার চামচের মতো আমুল দুধ দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার পর আমি ভালো করে ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে আর দানা দানা ভাবটাও কিন্তু অতটা নেই। দেখো এখানে আমি কাটিং চিনি নিয়ে নিয়েছি, ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে ওখানে যেহেতু তিন চামচের মতো আমুল দুধ দিচ্ছি, এখানে অল্প পরিমাণ দিলাম, দু চামচের মতো আমুল দুধ দিচ্ছি, মোট পাঁচ চামচের মতো আমুল দুধ লাগবে। তো আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটাকে। আর এখানে হালকা কালারের জন্য আমি চারটে বাতাসা দিলাম, তো কালারটা খুব সুন্দর হবে তার জন্য আমি অল্প পরিমাণ এখানে চিনি দিয়েছি। তোমাদের যেমন মিষ্টি লাগবে তোমরা সেরকমভাবে দিতে পারো। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে ছানাটা মেখে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখানে তিনটে এলাচকে থেঁতো করে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো অর্ধেকটা ছানা মিশিয়ে গেছে, আরও যে অর্ধেকটা আছে সেটা দিয়ে দিলাম। অনেকটাই ঘন হয়ে গেছে দেখো। তো সমস্ত আমি ভালো সমস্ত ছানাগুলোকে আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো কতটা গাঢ় ভাব চলে এসেছে। এবারে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করলে হবে না। দেখো এটা কতটা ঘন হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। দেখো এবারে সন্দেশটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর মাখা সন্দেশ হয়েছে।